ভিডিওতে আমরা আলোচনা করব যাদের রেজাল্ট একটু খারাপ হয়ে গেছে বা এক্সপেক্টেড রেজাল্টটা আসেনি তারা বোর্ড কিভাবে চ্যালেঞ্জ করবা। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমাকে অফকোর্স টেলিটক সিম রাখতে হবে। টেলিটক সিম ছাড়া তুমি হচ্ছে বোর্ডে চ্যালেঞ্জ করতে পারবে না, কোনো ওয়েবসাইট টোয়েবসাইট কিচ্ছু দিয়ে চ্যালেঞ্জ করা যাবে না। একটা টেলিটক সিম লাগবে। কেন লাগবে সেটা আমি বলতেছি। সো ফার্স্টেই তোমাকে যে কোনো নাম্বার থেকে একটা মেসেজ দিতে হবে। সেই মেসেজটা কি? আর এস সি, মানে রেজাল্ট চেঞ্জ, বড় হাতের আর এস সি লিখে একটা স্পেস, তারপরে তোমার বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, যেমন ঢাকা হইলে ডিএইচএ, তারপর তোমার রোল নাম্বারটা, এটা কিন্তু আমার রোল নাম্বার না, তোমার এসএসসির রোল নাম্বার ছয় অক্ষরের, সেটা একটা স্পেস দিয়ে ছয় অক্ষরের রোল নাম্বার, দেন একটা স্পেস দিয়ে তোমার যদি একটা সাবজেক্ট হয় তাহলে তুমি শুধু একটা সাবজেক্টের কোড লিখবা, আর তোমার যদি একাধিক সাবজেক্ট হয়, যেমন এখানে তিনটা সাবজেক্টের তুমি না রেজাল্ট চেঞ্জ করতে চাচ্ছ, তাহলে তিনটা সাবজেক্টেরই কোড লিখবা, বিষয় কোড, এবং প্রত্যেকটা সাবজেক্টের বিষয় কোডের পরে কমা কমা দিবা। ওকে, এবার এটাকে হচ্ছে সেন্ড করে দিতে হবে one six two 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 নাম্বারে। এবার এটা যখন সেন্ড করবা, সেন্ড করার সাথে সাথে তোমার একটা ফিরতি মেসেজ আসবে এই নাম্বার থেকে তোমার মোবাইলে। সো সেই মোবাইলে তোমার কাছে দুইটা জিনিস জানতে চাইবে। এক, যে তুমি কি কনফার্ম করতে চাচ্ছ কিনা পেমেন্টটা, টাকাটা কনফার্ম করতে চাচ্ছ কিনা, আর দুই হচ্ছে তুমি একটা পিন নাম্বার পাবা। এখন যে পিন নাম্বারটা এই মেসেজে আসবে সেটা দিয়ে তোমাকে আবার আরেকটা মেসেজ পাঠাইতে হবে। সেখানে কি লিখবা? আর এস সি, আর এস সি লিখে স্পেস, তারপরে ইয়েস, ইয়েস মানে হচ্ছে হ্যাঁ তুমি টাকাটা দিতে রাজি, তারপরে এখানে একটা গ্যাপ বা স্পেস, দেন তোমার যে পিন, যেই পিন নাম্বারটা ছিল না ওটা লিখবা, তারপরে স্পেস দিয়ে তুমি যেই টেলিটক সিমের মধ্যে টাকাটা রাখছো, টেলিটক সিমের মধ্যে অবশ্যই দুইশো টাকার মতো থাকতে হবে, ঠিক আছে? ওরা দেড়শো টাকা কেটে নেবে। সো যেই টেলিটক সিমের মধ্যে তুমি ওই দুইশো টাকা রাখছো, স্পেস দিয়ে ওই টেলিটক সিমের নাম্বারটা এখানে দিবা, ঠিক আছে? তোমার নিজের নাম্বার না কিন্তু, তোমার টেলিটক সিমের নাম্বার, যেই নাম্বারটা থেকে তুমি টাকা পাঠাচ্ছ। ওকে, এখানে টেলিটক সিমে কিন্তু টাকা ভরা থাকতে হবে, বিকাশে থাকলে হবে না, রকেটে থাকলে হবে না, নগদে থাকলে হবে না, উপায়ে থাকলে হবে না, টেলিটক সিমের মধ্যে টাকা থাকতে হবে। সো এখানে টেলিটক সিমের সিমের নাম্বারটা দিবা, দেন হচ্ছে আবার ওয়ান সিক্স টু টু টুতে পাঠিয়ে দিবা, তাহলে হচ্ছে তোমার রেজাল্ট রিচেক হয়ে ইনশাল্লাহ চলে আসবে। এখন রিসেন্টলি আমরা দেখছি যে যারা উনআশি পাইছো তাদেরকে হচ্ছে গ্রেস মার্ক দেওয়া হয়নি, ঠিক আছে? সো যাদের এরকম আছে তারা হচ্ছে রেজাল্ট চ্যালেঞ্জ করতে পারো। অথবা অনেক সময় এরকম হয় যে ধরো কেউ সিকিউতে কেউ সিকিউতে পাইছে হচ্ছে তেতাল্লিশ, ঠিক আছে? এখন স্যার হয়তো খাতায় তুলতে গিয়ে উল্টা করে লিখে ফেলছে চৌত্রিশ। সো এই কেসগুলো যদি তুমি একদম কনফিডেন্ট থাকো যে না আমি এত খারাপ পরীক্ষা দিইনি, তারা হচ্ছে চ্যালেঞ্জ করতে পারো। কিন্তু তুমি নব্বই পাইছো, আমি তো একশো পাওয়ার কথা, চ্যালেঞ্জ করি, এই কাজ করতে যায় না, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি চ্যালেঞ্জ, খুবই সিম্পল জিনিস, খুবই সিম্পলি হচ্ছে তুমি চ্যালেঞ্জ করতে পারো বোর্ডের রেজাল্ট। তোমরা আমাকে একটু জানাও তোমাদের কার জিপিএ কত, কমেন্ট বক্সে একটু জানাও।